এখন ওই ব্যারিস্টার সুমন ভাই যে এখানে ব্রিজটা করতেছে নি, ব্রিজটা করানো কি ভালো হইতেছে নি?
ভালো হইতেছে, ভালো হইতেছে।
ব্রিজ হওয়ার আগে আপনারা এই মানে ইপারে ইপারে আইতেন সামনে?
হাতরা লাগছে, গাঙ্গাইত্রা লাগছে।
ও, তো আইতে গেলে তো মনে হয় পাও দিচ্ছে।
পাও না, হাতার হয়েছে গাঙ্গে।
ও, তো অনেক কষ্ট করে আওয়া যাওয়া করছে।
অনেক কষ্ট করে আওয়া যাওয়া।
তো এখন এই ব্রিজ হওয়াতে আপনার আর কতটুকু লাভ হইতেছে?
খুব সুবিধা হয়েছে, আল্লাহ করাইছে।
এখন ব্রিজ হওয়া তো মনে করেন না যে আর পানি দিয়ে যাওয়া লাগতো না, ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করতে পারবে।
না, আসা যাওয়া করতাম না।
তো সুমন ভাই এই ব্রিজটা দেওয়া নেই আপনারা খুশি নি?
খুশি, খুব খুব বেশি খুশি।
ভোট দিছিলেন নি সুমন ভাই রে?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এগুলো হাত।
ইগুলা দিছিলেন? এগুলো। আচ্ছা, তো এখন ভোট দেওয়া না দেখছেন লাভ হয়েছে না?
লাভ হয়েছে, লাভ হয়েছে।
ও, তাহলে এর আগে তো অনেক ভোট দিয়েছেন মানুষ, এরকম ব্রিজ ট্রিজ পাইছেন নি?
কিচ্ছু পাইছি না।
এর আগে তো একজন মন্ত্রী আছিল আমরা এলাকাত, মন্ত্রী সাহেব কিছু দিছেন নি এখানে ব্রিজ ট্রিজ?
যে না না, কিচ্ছু দিছি না।
আপনারা চাইছিলেন নি যে আপনারা এই ব্রিজটা হইতো?
চাইছি, চাইছি, না, পাইছি না।
কিন্তু পাইছেন না। ও, তখন চান ব্যারিস্টার সুমন ভাই এই 3 মাস হয়েছে মাত্র এমপি হয়েছেন, এমপি হওয়ার সাথে সাথে আপনারা এই যে মনের আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণ করতেছে। তো সুমন ভাই লাগে দোয়া করবেন, আর পরবর্তীতে যেন আরো কোনো যদি কাজ টাজ থাকে সুমন ভাই অবশ্যই করে দিবা।
দোয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, কাজটা কদিন ধরে হইতাছে?
কইরা দিবা আলহামদুলিল্লাহ। কত টাকা যাবে ওই থেকে কদিন ভিতরে আমি সঠিক খুঁজালাম না, কিবার থেকে আরম্ভ হয়েছে যেমন থেকে।
ও,
হ্যাঁ,
ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
তার পোস্টার আমার কাছে আছে, হ্যাঁ, বাগান থেকে আনছিলাম আমি।
পোস্টারও আছে।
এবার বাগানও গেছি পরে এই একদিন আমি তো অসুস্থ মানুষ, এক সর্দারের ঘরে দেখি এই পোস্টারটা।
হ্যাঁ
তা আমি তারে গেলাম, কিতা বেটা তোমরা দিকে উল্টা উল্টা কিতা কয়, আমার মাতলো মারছে অন্য মনে হয় 1 ঘন্টা মাত হয়েছে তার সাথে আলাপ হয়েছে আমার। আলাপ হয়েছে, কইছে আমার বাবা চাচাই বাবা কাকায় লেখাপড়া করছে না, এরা হ হ করছে আর নৌকায় ভোট দিছে। এরপরে আমি বইয়ে তার সাথে 1 ঘন্টা হইব আমি আলাপ করছি।
ওইটা বুঝাইছেন যে নৌকা তার দেওয়ান যেত না বুট।
না না, পোস্টার হয়েছে কয় দাদা আমরা তো এখন বুঝছি নৌকায় নৌকা করলাম সারা জীবন, আমরা কিনু খামো লাগলো না।
হ্যাঁ,
ঠিক আছে।
তারপরে এরা আপনি বুঝাইছেন কি তা এগুলো বুট দেওয়া লাগবো?
এইগুলো ওইগুলো মার্কা ওই বেটার গরু পাঁচটা মার্কা
ওহো,
আপনারা কি সুমন ভাইয়ের আশা করছিলেন যে ব্রিজটা সুমন ভাই করে দিবা?
দিবা দিবা। আর আমি আরো আগে গিয়ে আইছি রামঘাট থেকে, রামঘাট ব্রিজটা যে উদ্বোধন করুন আমার নিচে এরা।
ও, তাহলে ধন্যবাদ আপনাকে।
যাই ভালো হয়েছে, আপনারা মুরব্বী মানুষ অনেক চলাফেরা করতে অনেক কষ্ট তো, এখন আপনারা চলাফেরা করতে অনেক সুবিধা হইব যেহেতু ব্রিজটা পাইতেছেন।
হ্যাঁ।
ভাই আল্লাহ
আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যে এই ব্রিজটা সুমন ভাই উদ্বোধন করবা।
উদ্বোধন করবো।
আচ্ছা, তো ভালো থাকুন চাচা, ধন্যবাদ।
আমি শুনলাম না তো।
আচ্ছা, আমরা শোনা রই সুমন ভাই লোক, সুমন ভাই সাংবাদিক আমরা।
আমরা সব হলো সুমন ভাই, সাংবাদিক।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার দোয়া করবা আমি।
অবশ্যই দোয়া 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 দোয়া।
দাও দাও দাও।
এই রহিম, রহিম।
হ্যাঁ।